উয়েফা নেশনস লীগের গ্রুপ পর্বের খেলা শেষ। এই শেষের দিন দুয়েকের মাঝেই প্রকাশ্যে এলো কোয়ার্টার ফাইনালের লাইন আপ। সুইজারল্যান্ডের জুরিখে টুর্নামেন্টের ড্র অনুষ্ঠিত হয়েছে। লম্বা ফিক্সার শেষে লিগ এ এর গ্রুপ ওয়ান থেকে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করে যথাক্রমে পর্তুগাল, ফ্রান্স, জার্মানি ও স্পেন। ওই চার গ্রুপ থেকে রানার্স আপ হয়ে শেষ আটে পা রাখে ক্রোয়েশিয়া, ইতালি, নেদারল্যান্ডস ও ডেনমার্ক। এতে কোয়ার্টার ফাইনালের প্রথম ম্যাচে নেদারল্যান্ডস ও স্পেন মুখোমুখি হবে। দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলবে ক্রোয়েশিয়া ও ফ্রান্স। কোয়ার্টারের তৃতীয় ম্যাচে ডেনমার্কের মুখোমুখি হবে পর্তুগাল। চতুর্থ ম্যাচে ইতালির বিপক্ষে খেলবে জার্মানি। বলতে গেলে এই কোয়ার্টার ফাইনালেই দুই বিশ্বকাপ ফাইনালের লাইন আপ দেখা যাবে। দুই হাজার দশ বিশ্বকাপের সেরা লড়াইয়ে ছিল স্পেন ও নেদারল্যান্ডস, আর দুই হাজার আঠারো বিশ্বকাপ ফাইনালের লড়াইয়ে ছিল ফ্রান্স এবং ক্রোয়েশিয়া। চার দলেই ব্যাপক রদবদল এলেও সেটা পুরাতন বিরোধকে উস্কে দেবে সেটাই স্বাভাবিক। লড়াইয়ের ইতিহাস আছে জার্মানি ও ইতালির মাঝেও। ইউরোপিয়ান দুই পাওয়ার হাউস এর আগে ইউরো ও বিশ্বকাপের শ্রেষ্ঠত্বের লড়াইয়ে নেমেছিল কয়েকবারই। কোয়ার্টারে ইতালি ও জার্মানির ম্যাচে জয়ী দলের বিপক্ষে সেমিফাইনালে খেলবে ডেনমার্ক পর্তুগালের ম্যাচের জয়ী দল, আর নেদারল্যান্ডস স্পেনের মধ্য থেকে সেমিফাইনাল নিশ্চিত করা দলের শেষ চারের প্রতিপক্ষ হবে ক্রোয়েশিয়া ফ্রান্স ম্যাচের জয়ী দল। উয়েফা নেশনস লীগের কোয়ার্টার ফাইনাল স্পেন বনাম নেদারল্যান্ডস, ক্রোয়েশিয়া বনাম ফ্রান্স, ডেনমার্ক বনাম পর্তুগাল, ইতালি বনাম জার্মানি। এই আট দল আগামী বিশ মার্চ উয়েফা নেশনস লীগের কোয়ার্টার ফাইনালের প্রথম লেগে এবং তেইশ মার্চ দ্বিতীয় লেগে মুখোমুখি হবে।